আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা তোমাদের জন্য আমাদের প্ল্যাটফর্মে নিয়ে আসছি ক্লাস সিক্সের গণিত। ক্লাস সিক্সের গণিত আমরা শুরু করতে যাব। তো এখানে দেখো আমরা তোমাদের চতুর্থ অধ্যায়টা দেখব। চতুর্থ অধ্যায় কি আছে? চতুর্থ অধ্যায় আছে হচ্ছে তোমাদের বীজগণিতীয় রাশি। তো বীজগণিতীয় রাশির প্রথমে আমাদের যেটা আসে সেটা হচ্ছে প্রতীক। প্রতীক সম্পর্কে কি জানবো আমরা, যে প্রতীকটা কি? প্রতীক হচ্ছে তোমরা পাটিগণিতে একটা জিনিস শিখছিলা, সেটা হচ্ছে তোমার শূন্য এক দুই এভাবে নয় পর্যন্ত এগুলো ছিল কি তোমাদের সংখ্যা প্রতীক। কিন্তু বীজগণিতে সেটা হবে হচ্ছে জিরো ওয়ান টু থ্রি এভাবে নাইন পর্যন্ত, এগুলো হচ্ছে বীজগণিতে। বীজগণিতে এগুলো আমাদের সংখ্যা প্রতীক। এছাড়াও বীজগণিতের আরেকটা মৌলিক বৈশিষ্ট্য সেটা হচ্ছে তোমরা এ বি সি ডি এভাবে এক্স ওয়াই জেড এগুলো ব্যবহার করা হয়ে থাকে। এগুলো এই অক্ষর প্রতীকগুলো এগুলো তোমাদের বীজগণিতে ব্যবহার হবে। তাহলে আমরা প্রতীকে কি দেখব? প্রতীকের মধ্যে সংখ্যা প্রতীক হিসেবে এগুলো ব্যবহার করব এবং অক্ষর প্রতীক হিসেবে এইগুলো ব্যবহার করব। তো এগুলো ছিল তোমাদের প্রতীক সম্পর্কে ধারণা। এবার আমরা দেখব হচ্ছে তোমাদের চলক এবং ধ্রুবক। তো দেখো চলকটা কি? চলক ওই জিনিস যার মান পরিবর্তন হয়। অর্থাৎ ধরো তোমরা আমরা চলক হিসেবে যদি ধরি যে এক্স যদি চলক হয় তাহলে এক্স এর মানটা পরিবর্তন হবে। কিভাবে? যে এক্স এর মান এক সময় তুমি ধরলা হচ্ছে ফাইভ, কিন্তু অন্য সময় তুমি এক্স এর মান টেন ধরলা। তাহলে কি হচ্ছে যে এক্স এর মান এক সময় ছিল ফাইভ, অন্য সময় হয়ে গেছে টেন। আবার এক সময় ওয়াই এর মান ধরছো তুমি হচ্ছে থ্রি, আবার অন্য অঙ্কে তুমি ওয়াই এর মান ধরছো হচ্ছে ফোর। মানে তোমার এক্স এবং ওয়াই এর মানগুলো পরিবর্তন হচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে যার মানটা পরিবর্তন হয় সেগুলো হচ্ছে চলক। আর আমরা এভাবেও বলতে পারি যে চলক হচ্ছে ওই জিনিস, ধরো এটা একটা যে বক্স হিসেবে চিন্তা করতে পারি। বক্সে কোনো সময় তুমি কলম রাখতেছো, কোনো সময় বই রাখতেছো, তো এক এক সময় এক এক জিনিস রাখতেছো। তাইলে চলকটা কি হিসেবে ব্যবহার হচ্ছে এখানে আমাদের বক্স হিসেবে। এক এক সময় এক এক জিনিস আমরা ব্যবহার করতে পারি। তো এটা হচ্ছে চলক। তো চলকের পরে আমাদের কি আছে? চলকের পরে আছে আমাদের হচ্ছে ধ্রুবক।
ধ্রুবকটা কি ভাইয়া? ধ্রুবক হচ্ছে ওই জিনিস যার মান কোনো সময় তোমার পরিবর্তন হবে না। আচ্ছা, একটা সংখ্যা যদি ধরো তোমার চার, এইটা কি কোনো সময় পরিবর্তন হবে? না, এইটা তোমার আগেও এর মান চারই ছিল এবং যতদিন তোমাদের এই গণিত থাকবে তোমাদের এই চারের মান কোনো সময় পরিবর্তন হয়ে পাঁচ হবে না, অর্থাৎ চার চারই থাকবে, পাঁচ পাঁচই থাকবে। তো এইগুলো হচ্ছে তোমাদের ধ্রুবক, অর্থাৎ যার মান কোনো সময় পরিবর্তন হয় না সেগুলো হচ্ছে ধ্রুবক, আর যার মান পরিবর্তন হয় সেগুলো হচ্ছে চলক। তো ধ্রুবক হিসেবে আমরা সবসময় সংখ্যা প্রতীকই ব্যবহার করব না, অনেক সময় যে অক্ষর প্রতীকগুলো আছে এ বি সি ডি এভাবে এগুলোও বিশেষ বিশেষ সময়ে তোমার ধ্রুবক হিসেবে ব্যবহার হয়ে থাকে। আচ্ছা, এ তাহলে আমরা দেখলাম যে চলক এবং ধ্রুবক কি, এটা অবশ্যই আমাদের ক্লিয়ার হয়েছে। এবার আমরা দেখব হচ্ছে তোমাদের প্রক্রিয়া চিহ্ন। প্রক্রিয়া চিহ্নটা কি? প্রক্রিয়া চিহ্ন হচ্ছে তোমরা পাটিগণিতে কি শিখছিলা? পাটিগণিতে দেখছিলা যে প্রতি প্রক্রিয়া চিহ্ন হিসেবে কি কি ব্যবহার হয়। প্রক্রিয়া চিহ্ন হিসেবে ব্যবহার হয় হচ্ছে যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ নামে পরিচিত ছিল। এগুলো হচ্ছে আমাদের তোমার পাটিগণিতে প্রক্রিয়া চিহ্ন। কিন্তু বীজগণিতে আমরা প্রক্রিয়া চিহ্নগুলো দেখব কি, সেগুলো হচ্ছে এইটাকে আমরা বলবো হচ্ছে প্লাস, এরপর এইটা হবে হচ্ছে মাইনাস, তারপর এইটা আমাদের পাটিগণিতে ছিল গুণ, কিন্তু এখানে এটা হবে হচ্ছে তোমার মাল্টিপ্লিকেশন, অথবা এখানে তোমার ডট দিয়েও গুণ চিহ্নটা প্রকাশ করা হয়, যেটা আমরা বলতে পারি হচ্ছে ডট। আরেকটা নামে প্রকাশ করা হয় এই গুণকে, সেটা হচ্ছে ইনটু। তাহলে পাটিগণিতের যে গুণ ছিল এইটা বীজগণিতে এসে তিনটা নামে পরিচিত, একটা হচ্ছে মাল্টিপ্লিকেশন, একটা ডট, আর একটা হচ্ছে ইনটু। কোনো কোনো সময় এভাবে তোমার মাল্টিপ্লিকেশন থাকবে, কোনো সময় ডট হিসেবেও থাকবে, আবার কোনো সময় ফাঁকা হিসেবেও থাকতে পারে। সেই সময় আমরা বুঝে নিব যে এখানে গুণ চিহ্ন আছে। আচ্ছা, এরপরে আছে হচ্ছে তোমাদের যেটা আমরা পাটিগণিত হচ্ছে ভাগ, কিন্তু এখানে হচ্ছে তোমরা ব্যবহার করবো হচ্ছে ডিভিশন।
তো এই ছিল হচ্ছে পাটিগণিতের প্রক্রিয়া চিহ্ন এবং বীজগণিতের প্রক্রিয়া চিহ্ন। বীজগণিতে শুধু এইটা একটা পার্থক্য, সেটা হচ্ছে এই নতুন একটা জিনিস সে যেটা গুণ হিসেবে ব্যবহার হয় সেটা হচ্ছে তোমাদের ডট। আচ্ছা, এটাও কি আমাদের গুণ। আচ্ছা, তাহলে আমরা প্রক্রিয়া চিহ্ন সম্পর্কে আমাদের ধারণা সম্পূর্ণ হলো। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে তো প্রক্রিয়া চিহ্নগুলো দিয়ে কিছু তোমার সমস্যা, সেগুলো হচ্ছে দেখো যদি আমরা বলি যে এক্স এর সাথে ওয়াই যোগ করতে হবে, আমরা বীজগণিতের ভাষায় এটা বলতে পারি যে এক্স প্লাস ওয়াই। সেমভাবে যদি এক্স এর ভিতর থেকে আমরা ওয়াই বাদ দেই তাহলে আমরা এটা লিখব যে এক্স মাইনাস ওয়াই। আচ্ছা, যদি গুণ করি তাহলে আমরা লিখব এক্স গুণন বা এক্স মাল্টিপ্লিকেশন ওয়াই, এটা এভাবেও লেখা যায়। আবার এটাকে আমরা এক্স ইন্টু ওয়াই এভাবেও লিখতে পারি। আবার কোনো কোনো সময় কোনো কিছুই না লেখা যদি থাকে তাহলে দুইটা তোমার ধ্রুবক অথবা দুইটা চলক অথবা একটা ধ্রুবক একটা চলক এভাবে যদি থাকে তাহলে বুঝে নিবা যে এর মধ্যে গুণ অবস্থায় আছে এরা। তাহলে এইটাও আমাদের গুণ, এইটাও গুণ, এইটাও গুণ। আচ্ছা, যেটা আমাদের বীজগণিতে মাল্টিপ্লিকেশন বা ডট বা ইনটু। আচ্ছা, এরপরে যদি আমাদের বলে যে এক্স কে ওয়াই দিয়ে ভাগ করতে হবে তাহলে আমরা এটা এভাবে পড়ি যে এক্স ডিভিশন ওয়াই, এইটা এভাবেও লেখে, আবার কোনো কোনো সময় ভগ্নাংশ আকারে লেখে যে এক্স ডিভাইডেড ওয়াই। তো এগুলো ছিল আমাদের প্রক্রিয়া চিহ্নের ব্যবহার। আচ্ছা, এরপরে দেখো আমরা দেখব হচ্ছে সহগ সম্পর্ক। সহগটা কি? সহগ হচ্ছে মনে করো অনেক সময় এভাবে থাকে যে টু ইন্টু এ, অর্থাৎ টু এবং এ গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এটা লিখতে পারি টু এ। আচ্ছা, এখানে একটা জিনিস মনে রাখবা যে এ এবং থ্রি যদি গুণ হয় আমরা এভাবে লিখব যে থ্রি এ, আমরা তোমার এ থ্রি এভাবে লিখব না, কারণ বীজগণিতে তোমাদের সংখ্যা প্রতীকটা অক্ষর প্রতীকের আগে লেখা হয়। তাহলে তোমরা কিভাবে লিখবা, ধরো ফোর এবং বি গুণ করতে বলছে, তাহলে কি করবা যে ফোর বি, হ্যাঁ এটা কোনো সময় লিখবা না যে বি ফোর, কারণ আমাদের লেখার ক্ষেত্রে সবসময় তোমাদের সংখ্যা প্রতীকটা আগে লিখবা এবং অক্ষর প্রতীক লিখবা হচ্ছে পরে। তাহলে দেখো এখানে তোমার টু ইন্টু এ এভাবে লিখবো টু এ এবং থ্রি আর তোমার এ যদি গুণ করি থ্রি এ। দেখো এখানে এভাবে যদি কিছু সংখ্যা থাকে, ধরো seven B three D four X ফাইভ ওয়াই, এভাবে যদি কিছু সংখ্যা তোমাদের ইয়াগুলো থাকে তাইলে তোমার এইটা অবশ্যই আমাদের কি হচ্ছে ধ্রুবক, আর এইটা কি চলক। তো এই চলকের সাথে এই সেভেন এই সংখ্যাটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। তাহলে তোমার এই চলকের সাথে যখন কোনো সংখ্যা গুণ অবস্থায় থাকে তো এই সংখ্যাগুলোকে বলা হয় হচ্ছে সহগ। তাহলে কি দেখো যে থ্রি এক্স আছে, এখানে এক্স এর সহগ কত? আমরা এখানে বলতে পারি যে এখানে এক্স এর সহগ তোমার থ্রি। তাহলে অবশ্যই তুমি বুঝতে পারবা যে যদি এখানে থাকে যে সিক্স ডি, যে ডি এর সহগ কত? অবশ্যই ডি এর সহগ তখন বের করবা হচ্ছে সিক্স। অর্থাৎ চলকের সাথে যে জিনিসটা গুণ অবস্থায় আছে এইটাই হচ্ছে আমাদের সহগ। তাইলে আমি বলতে পারি যে আমাদের সহগ সম্পর্কে ধারণা আমাদের কমপ্লিট। তো আজকের প্রথম ক্লাস আমাদের এইটুকুই ছিল, যেখানে আমরা আলোচনা করার চেষ্টা করেছি প্রতীক সম্পর্কে, চলক এবং ধ্রুবক সম্পর্কে, সহগ এবং বীজগণিতের যে প্রক্রিয়া চিহ্ন ব্যবহারগুলো হয়ে থাকে সেগুলো সম্পর্কে। পরবর্তী ক্লাসটা দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।